নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই শীতকালে একটা জিনিস বেশ ভালোই লাগে জানেন, বাজারে ছোট ছোট বেশ মাছ আসে, আর এই ছোট ছোট মাছ খেতে আমার খুব ভালো লাগে। তাই আজকে ভাবলাম ছোট ছোট এই কাচকি মাছ নিয়ে এসেছে, আমরা তো কাচকি মাছ বলি, আপনারা কে কী বলেন অবশ্যই জানাবেন কিন্তু। এই ছোট ছোট কাচকি মাছগুলো দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো, কাচকি মাছের চচ্চড়ি। চলুন দেখে নিই তাহলে কেমন করে বানিয়ে নিচ্ছি। খুবই ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আলু ভাজার মতো আলুগুলোকে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি তিন চারটে মতো কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যতটা ঝাল খাবেন সেই রকম পরিমাণ মতো লঙ্কাটা দেবেন। এরপর দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। সবটা দিয়ে ভালো করে এবার একটু মাখিয়ে নেব মাছটাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দেব, দিয়ে ভালো করে এবার একটু মেখে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর গ্যাসে কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে এবার দিয়ে দেব ওই মাখিয়ে রাখা মাছটা। মাখিয়ে রাখা মাছটা এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর খুন্তি দিয়ে একটুখানি হালকা করে মাছটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে আমি পাঁচ মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন কি সুন্দর জল ছেড়ে গেছে আর মাছটা কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। এরপর আমি আবারও একটু খুন্তি দিয়ে অল্প করে নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো মাছটাকে রান্না হতে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখে নিচ্ছি রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। দেখুন আলু একদম গলে গেছে আর রান্না প্রায় হয়ে এসেছে। তাই একটুখানি আমি আবারও নাড়িয়ে নেব, আর আমি ঢাকা দেব না। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে বাকি যে জলটা আছে সেটাকে একদম এইভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। তারপর ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে ধনে পাতাটা দিয়ে মাছটাকে রান্না করে নেব।
প্রায় দু মিনিট মতো মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আর রেডি হয়ে গেল আমাদের কাচকি মাছের চচ্চড়ি। খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথে এইরকম কাচকি মাছের চচ্চড়ি বানালে পুরো ভাতটা তো এই দিয়েই খাওয়া হয়ে যায়। আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।